আজকে বাজেট নিয়ে কি সঙ্গতি উঠে আসছে সেদিকে দেখা হবে। জিডিপি এবং নিম্নমুখী, তবে নিয়ন্ত্রণে থাকবে মুদ্রাস্ফীতি। জিডিপি যে ঊর্ধ্বমুখী নয়, অর্থাৎ নিম্নমুখী যাচ্ছে, তবে নিয়ন্ত্রণে থাকবে মুদ্রাস্ফীতি, ইঙ্গিত অর্থনৈতিক সমীক্ষায়। বৃদ্ধির হার কত থাকবে বলে জানানো হয়েছে সমীক্ষায়। 2025-26 অর্থবর্ষে দেশের জিডিপির হার নিম্নমুখী হবে এমনটাই ইঙ্গিত মিলল অর্থনৈতিক সমীক্ষা। তা থাকতে পারে 6.3 থেকে 6.8% মধ্যে। বলা হয়েছে, অর্থনৈতিক বৃদ্ধির হার আগামী বছরের ধীরগতি থাকবে। সেই ক্ষেত্রে সমীক্ষায় এও বলা হয়েছে যে নির্মাণ ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে এবং তা দুর্বল বৈশ্বিক চাহিদা ও বিদেশি মরসুমি পরিস্থিতির কারণে। এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, খবরটি সদ্য এই পেয়েছি এবং আপনাদেরকে সেই বিষয়টিকে জানিয়ে দিলাম। সূত্র মারফত এমনটাই খবর।
দুটা মিষ্টি দিতে।
আসসালামু আলাইকুম, নমস্কার। নজরে বিকশিত ভারতের বাজেট। বাজেটে কি উঠে আসছে? বাজেট অধিবেশনের আগে সংসদ চত্বরে লক্ষ্মীর স্তব্ধ মোদির বিকশিত ভারতের স্বপ্ন পূরণের আশায়। এবারের বাজেট বিকশিত ভারতের সংলগ্ন পূরণের লক্ষ্যে দেশকে এগিয়ে নিয়ে যাবে, আশ্বাস প্রধানমন্ত্রীর। বাজেট অধিবেশনের আগে বেলজিয়াম দৃশ্য সংসদ চত্বরে অধিবেশনের শুরুর আগে সংসদ চত্বরে দাঁড়িয়েছে মহালক্ষ্মীর মন্ত্র স্তব্ধ করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জিডিপি নিম্নমুখী, তবে নিয়ন্ত্রণ থাকবে মুদ্রাস্ফীতি, ইঙ্গিত অর্থনৈতিক সমীক্ষায়। আজ থেকে সংসদে বাজেট অধিবেশন শুরু। শনিবার তৃতীয় মোদী সরকার প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তার আগে আজ সংসদে দুই কক্ষের সংসদের সামনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতির ভাষণের আগে প্রধানমন্ত্রী বলেন, যে কোনো ধরনের বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা মা লক্ষ্মীকে স্মরণ করি। আজ ও আমি সেটাই করতে চাই। মা লক্ষ্মীকে স্মরণ লক্ষ্মী গরিব এবং মধ্যবিত্ত উপর সদয় হন, এটাই প্রার্থনা। এরপরই মহালক্ষ্মীর মন্ত্র আওড়াতেই শোনা যায় প্রধানমন্ত্রীকে। লক্ষ্মী স্তব্ধের পরে মোদি বলেন, দেশবাসী আমার তৃতীয়বারের জন্য তাদের স্বপ্নপূরণের উদ্দেশ্যে কাজ করার সুযোগ দিয়েছে, তাতে আমি আপ্লুত। আগামী 25 তারিখে সমৃদ্ধ ভারতের জন্য গুরুত্বপূর্ণ এবং স্বাধীনতার শতবর্ষে বিকশিত ভারতের স্বপ্নপূরণে সংকল্প নিয়ে।